আসসালামু আলাইকুম, Quality Tech-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমরা সাজানোর চেষ্টা করছি বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ যারা চাচ্ছেন। বর্তমানে কিন্তু মানে বাজার দরের উপরে হিসাব করলে মানে একটা ল্যাপটপ কিনতে গেলে অনেকগুলো টাকা কিন্তু খরচ হচ্ছে, বাট সেই হিসাব করলে দেখা যায় পঞ্চাশ ষাট হাজার টাকা ল্যাপটপ পারচেস করলেও কিন্তু আপনি মনের মতো configuration পাচ্ছেন না। বাট আমরা আজকে যে ল্যাপটপটা দিয়ে রিভিউ করব, এটা আপনার যেমন আপনার বাজেটটাকেও কমিয়ে আনবে, পাশাপাশি কিন্তু আপনি যে কাজগুলো করবেন সেগুলো খুব স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। এটাতে কি কি configuration রয়েছে আমরা পুরো বিস্তারিত জানবো। এটা হচ্ছে dell Latitude সিরিজের একটা ল্যাপটপ, যেটা বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ। এটা আমাদের বিক্রির মধ্যে সবচেয়ে জনপ্রিয় সিরিজের একটা laptop three one nine zero. এটা বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ হওয়াতে আপনি সব ধরনের কাজগুলো এই প্রোডাক্টটি করতে পারবেন। আর এটাকে আমরা বলছি টেন জেনারেশন। টেন জেনারেশন এই যে এই জন্যই বলছি কারণ এটা হচ্ছে ডিডিআর ফোর এ চব্বিশশো বাস স্পিডের র্যাম রয়েছে, eight G B four G B graphics রয়েছে এবং একশো আঠাশ G B N V M E M dot two S S D ব্যবহার করেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটাতে কিন্তু আপনার ফোর কোর ফোর থ্রেড ব্যবহার করা হয়েছে, যেটা নর্মালি টেন জেনারেশনে ব্যবহার করে থাকে। সেজন্য এটা স্টুডেন্টের জন্য বা আমাদের যারা আসলে কর্পোরেট কাজ করতে যাচ্ছেন, মানে মোটামুটি মানে সব ধরনের কাজগুলো বেসিক লেভেলের সব কাজ করার জন্য এটা খুবই পারফেক্ট ল্যাপটপ। আর এটার বিল্ড কোয়ালিটি যদি বলি, খুবই স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি, কারণ এই ল্যাপটপটা কিন্তু আপনি ভাঙতে পারবেন না। ডিসপ্লেটা অনেক স্ট্রং ব্যবহার করা হয়েছে, চতুর্পাশে রাবার কোটিং করা আছে, যে কারণে আমরা রাবারটা কিন্তু আমার হাত থেকে পড়ে গেলেও কিন্তু ফিজিক্যাল ড্যামেজ হওয়ার চান্সটা কিন্তু একেবারে কম। আর এটা কিন্তু খুবই ফাংশনাল, ডিসপ্লেটা অনেক স্ট্রং, টাচ স্ক্রিন, আর ক্যামেরা রেজলিউশন পাবেন আপনি দুর্দান্ত একটা ক্যামেরা পাবেন। যারা আসলে স্টুডেন্ট রয়েছেন ক্লাস করার জন্য, অনলাইন ক্লাসগুলো করার জন্য আসলে ভালো ক্যামেরার ল্যাপটপ প্রয়োজন বা আলাদা ক্যামেরা লাগাইতে হয়, এটাতে কিন্তু সেই বিষয়টা কিন্তু থাকছে না। এটা যে ক্যামেরাটা আছে সব ধরনের কাজগুলো করতে পারবেন। ক্যামেরা এখানে দুইটা, কিছু ল্যাপটপে দুইটা আছে, কিছু ল্যাপটপে একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে। স্লিমের কথা যদি বলি, এটা সুপার স্লিম একটা ল্যাপটপ, যেটা কিন্তু বাজেটের মধ্যে মানে এটা আসলে চিন্তাও করা যায় না। বর্তমান যে বাজার, বর্তমান বাজার ব্র্যান্ড নিউ ল্যাপটপের যে প্রাইস, সেই হিসাব করলে কিন্তু এটা চিন্তাও করা যায় না, এতটা স্লিম একটা ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপের কথা যদি আসি, এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন দুর্দান্ত একটা ব্যাটারি ব্যাকআপ, কারণ এটাতে থাকছে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ, যেটা কিন্তু আপনার যারা আসলে মফস্বলের শহর রয়েছেন বা শহরে রয়েছেন, ক্লাসে যেতে হয়, দেখা যায় ব্যাটারি ব্যাকআপ একটু বেশি প্রয়োজন, একের মধ্যে সব বলতে পারে। আর এটা অনেক ফাংশনাল, টু ইন ওয়ান, আপনি ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন এবং বিছানা বালিশের উপরে যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। প্রেজেন্টেশনের জন্য খুব ভালো, কারণ এটা আপনি টাচ স্ক্রিন হওয়াতে আপনি প্রেজেন্টেশন খুব ইজিলি দিতে পারবেন, অর্থাৎ একটা ল্যাপটপ দিয়ে আপনি দুই ধরনের কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। এটার যে কিবোর্ড এক্সপিরিয়েন্সটা আপনি খুব দুর্দান্ত পাবেন। আপনি নর্মালি যে ল্যাপটপগুলো ইউজ করেন এটাতে কিবোর্ড এক্সপিরিয়েন্সটা খুব ভালো পাবেন। টাচ রেসপন্সটা আপনি মাল্টিফাংশনাল টাচপ্যাড ব্যবহার করা হয়েছে, যে কারণে টাচপ্যাডটা আপনি দুই আঙ্গুল দিয়ে খুব ইজিলি সব ধরনের কাজগুলো করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। ডিসপ্লেটা যখন ট্যাব হিসেবে ব্যবহার করবেন তখন কিন্তু অনবোর্ড যে কিবোর্ড যেটা ভিতরে রয়েছে সেই কিবোর্ডটা কিন্তু আপনার সামনে টাচ স্ক্রিন চলে আসবে, সেখানে কিন্তু কিবোর্ডটা আপনি খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। পোর্ট হিসেবে ব্যবহার করা হয়েছে এটাতে দুইটা ইউএসবি পোর্ট রয়েছে, একটা এইচডিএমআই রয়েছে এবং চার্জার পোর্ট রয়েছে, পাশাপাশি কিন্তু লক রয়েছে। এপাশে কিন্তু সাউন্ডটা কমানো এবং বাড়ানোর বাটন রয়েছে, পাওয়ার বাটনটা এক সাইডে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি কিন্তু আপনার হেডফোন পোর্টটাও কিন্তু এই অল্প বাজেটের মধ্যে হেডফোন পোর্টটাও কিন্তু দিয়েছে এই প্রোডাক্টটিতে। আর এটা পিওর ব্ল্যাক এর মধ্যে দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়, আপনার বাজেটের মধ্যে বেস্ট ল্যাপটপ। আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কুরিয়ারে কিন্তু হিউজ পরিমাণ সাড়া পাচ্ছি আমরা, কারণ এটা আসলে বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির ল্যাপটপ, সেই জন্য কুরিয়ারে অনেক কাস্টমার এটা অনলাইনে অর্ডার করছে। এটা অনলাইনে অর্ডার করা একেবারে ইজি। আমরা রেখেছি মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার জেলায় বা আপনার বাসায় কিন্তু এই ল্যাপটপটা পৌঁছে যাবে। ল্যাপটপটা আপনি যাওয়ার পরে ল্যাপটপটা আপনি খুলে চেক করে পাঁচ মিনিট চালিয়ে সবকিছু যদি ঠিকঠাক মনে হয় তাহলে কিন্তু বাকি টাকা দিয়ে ল্যাপটপটা বুঝে নেওয়ার সুযোগ রয়েছে। সেহেতু এই দারুণ অফারটি অবশ্যই লুফে নিতে চাইলে আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধি ইনশাআল্লাহ আপনার সাথে বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে আপনাকে এই প্রোডাক্টটা দেখিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবে। আসুন এটার প্রাইসটা সম্পর্কে জানি। এতগুলো configuration, টেন জেনারেশন বলছি, কোর্থের অনেক ভালো বলছি, অবশ্যই প্রাইসটা অনেক বেশি হওয়ার কথা। আসলে প্রাইসটা একেবারে সাধ্যের মধ্যে রেখে রাখার চেষ্টা করেছি আমরা। মাত্র পনেরো হাজার নয়শত নব্বই টাকা হলে আপনি এইট জিবি র্যামের ভেরিয়েন্টটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং এটার কিন্তু আমাদের ফোর জিবি র্যাম ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেটার প্রাইস পড়বে অনলি তেরো হাজার নয়শত নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা যারাই নিতে চাচ্ছেন শোরুম ভিজিট করতে পারেন আমাদের Quality Tech. কোয়ালিটির ঠিকানা খুবই ইজি, Dhaka Mirpur দশ গোলচক্কর। গোলচক্কর আসলে শাহআলী মার্কেট ঠিক পেছনের সাইডে পাশে একটা লাগানো বিল্ডিং রয়েছে, সেটা দ্বিতীয় তলা অবস্থিত Quality Tech. ভিজিট করতে পারেন সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।